হাই গাইস, দেখুন কবুতরের খাবার খাওয়ার কম্পিটিশন। এই কবুতরটা অবশ্য আমার না, এটা একটু গরমের মধ্যে অসুস্থ হয়ে পড়েছিল আমার খাঁচার কাছে এসে। এখন সে যেতে চাইতেছে না, হয়তো বা যার কাছে আছে সে এটাকে পুষতে চাইতেছে না। তো যাই হোক, কি ব্যাপার, গুলাটে আসতেছে কেন? এখানে কয়েক প্রকারের কবুতর আছে, তো আমি এগুলোর নাম সঠিকভাবে জানি না। তো আমার কোনো ভিউয়ার্স যদি কবুতরগুলোর নাম জেনে থাকেন তাহলে আমাকে জানাবেন। এখানে সবচেয়ে বড় হচ্ছে ওই যে সাদাটা, তারপর ক্রমান্বয়ে এই যে এটা। আমাকে তার মানে এই খাবারটাই সবসময় খাওয়াতে হবে, যেহেতু এটা এরা এতটা বেশি পছন্দ করে। খাবারটা হচ্ছে এখানে প্রায় পাঁচ প্রকারের মিশ্রিত মিক্স খাবার। ওরে বাবা, সবাইকে মেরে বাগাইতেছে। আরে তুমি কি একাই খাবা নাকি এতগুলো খাবার? বাকিদেরকেও খেতে দাও। যাই হোক গাইস, এই তো এই তো যুদ্ধ, খাবার নিয়ে যুদ্ধ। হ্যাঁ।